রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اجعل اللهم ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين، صلوات الله سلامه عليه وعليهم أجمعين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে ইয়া আরহামার রাহিমিন আল্লাহ জোহরের পর থেকে আল্লাহ, আয় আল্লাহ, এই জায়গার মধ্যে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, তোমার হাবিবের গুণগান, তোমার গুণগান আয় আল্লাহ তোমার পাক কালাম শরীফ তিলাওয়াত করা হয়েছে। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এর মধ্যে আল্লাহ যা কিছু সব দান করবেন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যত আউলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন তবি তাবিন, গৌস কুতুব ওলি আবদাল পাড়ে জঙ্গলে জলে স্থলে শায়িত আছেন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাদের দরজাকে আল্লাহ লাখ কোটি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে আল্লাহ, আয় আল্লাহ যত মানুষ আল্লাহ মন ভরে সদকা করেছেন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ কাল কিয়ামতের জন্য আল্লাহ, আয় আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ নাজাতের জরিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আয় আল্লাহ এই মাহফিল তৈয়ার করতে আল্লাহ তোমার বান্দার আল্লাহ আয় আল্লাহ পকেট থেকে আল্লাহ একে আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ যত টাকা দান করেছেন আল্লাহ আয় আল্লাহ এক এক টাকার বদৌলতে আল্লাহ এক এক খানদানির মুর্দেগানগণকে মাফ করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই মাহফিলের সওয়াব আয় আল্লাহ এই এলাকার মুর্দেগানদের আয় আল্লাহ কবরের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ যত মকবুল অলি গণ আল্লাহ জমিন থেকে বিদায় হয়ে গেছেন আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তাদের দরজাকে আয় আল্লাহ লক্ষ কোটি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা বিস্কুটি, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ সাহেব কিবলা আয় আল্লাহ বদরপুরি সাহেব কিবলা উজন্ডি, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তাদের কবরের মধ্যে আয় আল্লাহ আজকের ইয়া আরহামার রাহিমিন সব নিয়ে পৌঁছে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমাদের অলিদের রূহ আল্লাহ আমাদের উপরে খুশ আর রাজি করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার এই মকবুল অলিদের আয় আল্লাহ দরজাকে আল্লাহ লক্ষ কোটি বুলন্দ ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আয় আল্লাহ আমরা কে মা হারাইয়া কে বাবা হারাইয়া আয় আল্লাহ কে ভাই হারাইয়া কে বোন হারাইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ তোমার কাছে হাত তুলেছি আল্লাহ আয় আল্লাহ আমাদের কবরবাসিনী মা এবং বাবাকে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার কোনো কসুরের কারণে আল্লাহ যদি আমাদের মা বাবা যদি আল্লাহ কোনো ঘাটের মধ্যে একটা এরা করে আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন রমজান শরীফের খাতিরে আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আজকের আল্লাহ এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদের কবরবাসী মা এবং বাবাকে মাফ করে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ আমাদের যাদের মা বাবা জমিনের মধ্যে আছেন আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ হায়াতে তয়্যিবা দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন সারাটা জীবন আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ তোমার রাস্তার মধ্যে চলার তৌফিক দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ বিশ্বের মুসলমানকে শান্তি করে দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ শেষ একটি দরখাস্ত আল্লাহ যতদিন পর্যন্ত আল্লাহ আপনার বাড়ি আপনার হাবিবের রওজা না দেখাইছো রে আল্লাহ, অতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে আয় আল্লাহ কবরের মেহমান বানাইও না আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যেই দিন আল্লাহ আমাদের আজল শেষ হয়ে যাবে, আমাদের পেয়ারা হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমাদের মুখ দিয়ে আর বুক দিয়ে পড়াইবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।